ইলিশ বাংলাদেশের জাতীয় মাছ। এটি একটি সামুদ্রিক মাছ যা ডিম পাড়ার জন্য বাংলাদেশ ও পূর্ব ভারতের নদীতে আগমন করে। বাঙালিদের কাছে ইলিশ খুবই জনপ্রিয়। আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম Rupkothar ontohin soisobe শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় আপনাদের জন্য নিয়ে এসেছি মাছে ভাতে বাঙালির আর একটা পর্ব। ইলিশ কিন্তু বাংলাদেশ ছাড়াও খাদ্য হিসেবে ভারতের বিভিন্ন এলাকা যেমন পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ত্রিপুরা, আসামেও অত্যন্ত জনপ্রিয় একটি মাছ। 2017 সালে বাংলাদেশের ইলিশ মাছ ভৌগোলিক নিদর্শক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পায়। যদিও ইলিশ লবণাক্ত পানির মাছ বা সামুদ্রিক মাছ, বেশিরভাগ সময় সে সাগর থাকে, কিন্তু বংশবিস্তারের জন্য প্রায় 1200 কিলোমিটার দূরত্ব অতিক্রম করে ভারতীয় উপমহাদেশের নদীতে পাড়ি জমায়। বাংলাদেশের নদী সাধারণত দূরত্ব 50 কিলোমিটার থেকে 100 কিলোমিটার। ইলিশ প্রধানত বাংলাদেশের পদ্মা, গঙ্গা কিছু অংশ, মেঘনা, ব্রহ্মপুত্রের কিছু অংশ এবং গোদাবরী নদীতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। যাই হোক, আজকে আমরা খাঁটি বাঙালিয়ানায় একটা ইলিশ মাছ দিয়ে রেসিপি করে ফেলবো। রেসিপিটি করতে যা যা লাগছে, কাঁকরোল আলু দিয়ে আজকে ইলিশ মাছ রান্না করব। তো ইলিশ মাছগুলো কেটে ভালো করে ধুয়ে দিলাম এবং সাথে কিছুটা হলুদ এবং কিছুটা মরিচ পাউডার এবং কিছুটা লবণ, জাস্ট এই কয়টা উপকরণ দিয়ে আমরা ইলিশ মাছটাকে আলতো করে মাখিয়ে নিব খুব ভালো করে, যাতে করে ইলিশ মাছের গায়ের মধ্যে মশলাটা খুব ভালো করে মিশে যায় এবং খুব ভালো একটা কোটিং তৈরি হয়। তারপরে আর কিছুই না, জাস্ট তেলের মধ্যে আমরা ইলিশ মাছগুলোকে ভালো করে ভেজে নিতে নিতে কিছু গল্প করা যাক ইলিশ মাছ নিয়ে। চলুন। পদ্মার ইলিশের স্বাদ সবচেয়ে ভালো বলে ধারণা করা হয়। ভারতের রূপনারায়ণ নদী, গঙ্গা, গোদাবরী নদীর ইলিশ তাদের সুস্বাদু ডিমের জন্য বিখ্যাত। ইলিশ মাছ সাগর থেকে ধরা হয়, কিন্তু সাগরের ইলিশ নদীর মাছের মতো সুস্বাদু হয় না। দক্ষিণ পাকিস্তানের সিন্ধু প্রদেশেও এই মাছ পাওয়া যায়, সেখানে মাছটি পাল্লা নামে পরিচিত। এই মাছ খুব অল্প পরিমাণে থাট্টা জেলায় পাওয়া যায়। বর্তমানে সিন্ধু নদীর জলস্তর নেমে যাওয়ার কারণে পাল্লা বা ইলিশ আর দেখা যায় না। কথায় বলে মাছের রাজা ইলিশ। টিভি বিজ্ঞাপনের 90 দশকে সাড়া জাগানো একটি স্লোগান আজও মানুষের মুখে মুখে। ইলিশ পছন্দ করে না এমন বাঙালি খুঁজে পাওয়া ভার। পদ্মা ইলিশের কথা ভাবতেই অনেকের জিভে পানি চলে আসে।
ইলিশ দিয়ে নানা ধরনের মুখরোচক খাবার তৈরি করা হয়। তার মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের তাজা ইলিশ দিয়ে ইলিশ পান্তা খাওয়ার একটা রীতি, সর্ষে ইলিশ, ইলিশ পোলাও, ইলিশ মাছের পাতুরি, ইলিশের লেজ ভর্তা, আরও কত যে পদ ইলিশ মাছের কি বলবো। প্রত্যেকটা বাঙালির জিভে জল আনার জন্য শুধুমাত্র একটা তাজা ইলিশই যথেষ্ট। তার মধ্যেই আজকে আমরা তৈরি করে ফেলবো কাঁকরোল দিয়ে ইলিশের মাখা মাখা তেল ঝোল। যাই হোক, ইলিশ মাছটা কিন্তু প্রপারলি ভাজা হয়ে গেছে। কিছুক্ষণ চুলা আঁচটা নিভিয়ে রাখবো যাতে করে মাছগুলো খুব ভালো করে উল্টে যায়। ঠিক ঠান্ডা হওয়ার পরে আমরা মাছগুলো উল্টে আবার গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিলাম এবং আবার লাল লাল করে ওই পাশটাকেও ভালো করে ভেজে নিব। এবং ভেজে না নিতে নিতে আমরা কাঁকরোলের প্রসেসিংটা করে ফেলবো। এখানে একটা টিপস হচ্ছে, সিলিন্ডার গ্যাসে যারা রান্না করেন, লাইনের গ্যাস নেই, তারা অবশ্যই মাছটা ভাজতে ভাজতে আপনারা কাঁকরোলের যে প্রসেসিংটা করবেন সেখানে ইলিশ মাছটা মাখানোর যে পাত্রটা আছে সেখানে কাঁকরোল আলু দিয়ে পেঁয়াজ দিয়ে কিছুটা খুব সুন্দর করে মাখিয়ে মাখিয়ে নিয়ে তারপরে জাস্ট প্রেশার কুকারে দিয়ে হাফ বয়েল করে নিলেই হবে কাঁকরোল আর আলুটা। আমরা ঠিক সেই প্রসেসিংয়ে রান্না করব। এটা হচ্ছে সিলিন্ডারের গ্যাসের জন্য টিপস। আর যদি সিলিন্ডারের গ্যাস না হয়ে লাইনের গ্যাস হয়, আপনারা গ্যাস সাশ্রয় করতে চাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই ব্যাপারটা স্কিপ করতে পারেন। আপনারা কাঁকরোল এবং আলুটাকে ওই মশলার মধ্যে হালকা একটু হলুদ মরিচ আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে পেঁয়াজ দিয়ে ভালো করে একটু বয়েল করে নিলেই হবে। এটা যে কোনো পাত্রে আপনারা করতে পারেন। আমি প্রেশার কুকারে দেওয়ার একটাই কারণ, যেহেতু আমাদের সিলিন্ডারের গ্যাস, আমি একটু গ্যাস সাশ্রয় করতে চাই, এই কারণেই আমার প্রেশার কুকারের মধ্যে এই জিনিসটা করা। তো পর্যাপ্ত পরিমাণ পানি, এখানে কিন্তু আমি একদম অল্প পানি ইউজ করেছি, জাস্ট এক কাপ পরিমাণ পানির সাথে কাঁকরোল আলুটা খুব ভালো করে নেড়ে নেড়ে মিশিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে জাস্ট প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে জাস্ট একটা সিটি দিলেই হয়ে যাবে। এখানে বেশি সিটি দিতে যাবেন না, তাহলে একদম গলে থকথকে হয়ে ব্যাপারটা একদম, আমি বারবারই বলছি, এটা একদম হাফ বয়েল টাইপের করতে হবে, যাতে করে একটু খেতেও মজা লাগে, টেস্টটাও একদম ফুলফিল থাকে। এই তো এখন জাস্ট ওয়েট, একটা সিটি দিলেই হয়ে যাবে কাঁকরোল আলুর একদম এই টাইপের হবে ব্যাপারটা, একদম আস্তে আস্তে থাকবে এবং হাফ বয়েল টাইপের থাকবে। আর যে বাদবাকি যে সিদ্ধর ব্যাপারটা সেটা কিন্তু মাছের সাথেই হবে, কারণ মাছের যে একটা ফ্লেভার আছে সেটা কাঁকরোল আলুর মধ্যে ঢোকানোর জন্য অবশ্যই এটাকে কড়াইতে আরও কিছু সময় বয়েল করব। তো প্রেশার কুকারে যারা রান্না করতে খুব আনকমফোর্টেবল ফিল করেন, মনে করেন যে প্রেশার কুকারে আসলে রান্নাটা বেশি একটা মজা হয় না, সেদ্ধ সেদ্ধ ঘ্রাণ আসে কিংবা অতিরিক্ত বয়েল হয়ে যায়, তাদের জন্য বলতে পারেন এটা একটা টিপস। কারণ প্রেশার কুকারেও যদি আপনি একটু ট্রিক্স খাটিয়ে রান্না করেন তাহলে কিন্তু প্রেশার কুকারের রান্নাটাও অনেক টেস্টি হয়। জাস্ট নিজেদের উপরে, হাতের উপরে ডিপেন্ড করে সেটা।
কারণ একটা জিনিস একটা বদ্ধ পরিবেশে রান্না করা, সে জিনিসটা একটু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করলেই বেটার হয়। কারণ আপনি যদি কড়াইতে রান্না করেন তখন দেখা যাবে কষিয়ে কষিয়ে কিছুক্ষণ অনেকক্ষণ ব্যাপী ওটাকে সিদ্ধ করলেন, বয়েল করার পরে তারপরে মাছের সাথে মিলালেন। জাস্ট আমি বলবো প্রেশার কুকারে যদি আপনারা রান্না করতে চান, জাস্ট একটা সিটি দেওয়ার সাথে সাথে বন্ধ করে দিবেন এবং সিটিটা ভাপটা সরিয়ে সাথে সাথে হাফ বয়েল থাকা অবস্থায় আপনারা কাঁকরোল আর আলুটাকে নামিয়ে ইলিশ মাছের সাথে মিশিয়ে দিবেন। কারণ অবশ্যই মাছের সাথে যেহেতু রান্না হচ্ছে, মাছের ফ্লেভারটা আপনারা এটার ভিতরে পেতে চাইবেন। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে, ধরুন মাত্র 2 মিনিট রাখলেই হয়ে যাবে। দেখুন এটার উপরে যখন এরকম মাখা মাখা তেল ঝোল তেল ঝোল একটা ব্যাপার চলে আসবে, তখনই বুঝতে পারবেন যে আপনার তরকারি পারফেক্টলি রেডি এবং এটা খেতে এতটা সুস্বাদু কি বলবো, এর প্রত্যেকটা বাইটে বাইটে টেস্ট। <laughs> আসলে এটা অনেক সহজ রান্না, তারপর আমি বলবো প্রত্যেকটা রান্নার মধ্যেই কিছু কঠিন জিনিস থাকে, যদি ফলো না করতে পারেন তাহলে যে কোনো সহজ রান্নাও তার টেস্ট হারিয়ে ফেলে। তো এজন্য বলবো আপনারা যারা ইলিশ লাভার, ইলিশ খেতে পছন্দ করেন, আজকের ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে যাবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কারা কারা কাঁকরোল আলু দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করেন, কারা কারা খেয়েছেন এবং কারা কারা এই টাইপের তরকারি খুব পছন্দ, অবশ্যই তারা কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আজকের ইনফরমেশনগুলো আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। Thanks for watching, till then tata, bye bye. আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ।